এই কালা ধরেন তো, ধরেন তো সবাই, ধরেন তো, ধরেন তো, ধরেন, ধরেন। এই ভয় দেখাবেন না, ক্যামেরা বন্ধ করেন। এই মহিলারা ধরেন তো।
রাজধানীর রূপনগরে জোরপূর্বক ভাড়াটিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়ার সংবাদ সংগ্রহ করতে গিয়ে স্থানীয় বাড়ির মালিক চক্রের দ্বারা লাঞ্ছিত হয়েছেন বাংলা ভিশনের রিপোর্টার সাদ্দাম হোসাইন ও ভিডিও জার্নালিস্ট আমানউল্লাহ আমান। এ সময় তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়। ভুক্তভোগী সাংবাদিকদের উদ্ধার করে। বকেয়া থাকায় ওই বিল্ডিংয়ের মালিক নিতাইচন্দ্র হালদার চারতলায় বসবাসকারী আলমগীর হোসেন কবির নামের এক ভাড়াটিয়াকে স্ত্রীসহ বাসা থেকে বের করে দিয়েছে। তখন থেকে ঘরের আসবাবপত্র নিয়ে গত চার রাত ওই এলাকার একটি সড়কে বৃষ্টিতে ভিজে ও রোদে শুকিয়ে দিন যাপন করছেন ওই পরিবার। এমন খবর পেয়ে বিষয়টি জানতে ওই বাড়িতে যান বাংলা ভিশনের রিপোর্টার সাদ্দাম হোসাইন ও ক্যামেরা জার্নালিস্ট আমানউল্লাহ আমান। এ সময় বাড়িওয়ালার বক্তব্য নিচ্ছিলেন তারা। সেই মুহূর্তে আশপাশের বাড়িওয়ালা দাবিকারী কয়েকজনের একটি চক্র ভুয়া সাংবাদিক আখ্যা দিয়ে তাদেরকে নানানভাবে হেনস্থা করে ও নারী ও শিশুদের দিয়ে হামলার নির্দেশ দেয়।
এই মহিলারা ধরেন তো।
এই দাঁড়ান,
এই ভয় দেখাবেন না, ক্যামেরা বন্ধ করেন।
আপনাদের কি কি থানা থেকে ইনফর্ম করছে? আরে ভাই, এটা নিচে নামান। আমি হ্যাঁ বলেন, আপনাদের কি থানা থেকে ইনফর্ম করছে?
আরে আপনি পরে বলেন কি হয়েছে। আপনাকে কেন বলবো?
তা উনি একজন বাড়িওয়ালা, আমি ওখানকার একজন বাড়িওয়ালা।
আপনাকে কেন বলবো? হ্যাঁ, তো কি হয়েছে?
এই যে আমার বাড়ি, এই জন্যই জানতে চাচ্ছি।
তো কি হয়েছে? কয়টা বাড়ির মালিক আপনি?
এই পরিস্থিতিতে প্রায় দেড় ঘন্টা পর পুলিশ
নেওয়ার কথা, এই জন্য ওসিকে একটু ফোন দেন, আমি বলে দিচ্ছি।
এই ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবি করেছেন সাংবাদিকরা।